এই যে মা বাবা কত কষ্ট করে, এই যে রৌদ্র, ঘরের ভিতরে গরমের লাগে তাহা যান, ফ্যান চালাল তারপরেও গরম,
যে মা বাবা কত কষ্ট করে, এই যে রৌদ্র, ঘরের ভিতরে গরমের লাগে তাহা যান, ফ্যান চালাল তারপরেও গরম,
কিন্তু
কিন্তু
আপনাদের আমাদের বাবা কত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে কত কষ্ট করে খেতে কাজ করে।
আপনাদের আমাদের বাবা কত কষ্ট করে এই রোদ্রের মধ্যে কত কষ্ট করে খেতে কাজ করে।
কারো বাবা গাড়ি চালা, যে রাস্তা মোটর সাইকেল দিয়ে একবার পুরো গেলা গেলেই শরীর ক্লান্ত হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়।
কারো বাবা গাড়ি চালায়, যে রাস্তা মোটর সাইকেল দিয়ে একবার পুরো গেলা গেলেই শরীর ক্লান্ত হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়।
আর সারাদিন একের পর এক গোরান দিতে আছে, কষ্ট করতেছে, কষ্ট করে আপনাদের জন্য, সন্তানের জন্য।
আর সারাদিন একের পর এক গোরান দিতে আছে, কষ্ট করতেছে, কষ্ট করে আপনাদের জন্য, সন্তানের জন্য।
মা বাবা কষ্ট করে কার লাগে?
মা বাবা কষ্ট করে কার লাগে?
সন্তানের জন্য।
সন্তানের জন্য।
এই বাবা মা একটা ভালো কিছু নিজে খায় না,
এই বাবা মা একটা ভালো কিছু নিজে খায় না,
যায় রাত্রে পকেটে করে বাচ্চা লাগে না।
যায় রাত্রে পকেটে করে বাচ্চা লাগে না।
মাধ্যমে সময় আব্বা 10টা টিয়া লাগবো, দিতেছে 10 টিয়া, বিকালে আবার দিতেছে, রাত্রে আবার দিতেছে, না নাই
মাধ্যমে সময় আব্বা 10টা টিয়া লাগবো, দিতেছে 10 টিয়া, বিকালে আবার দিতেছে, রাত্রে আবার দিতেছে, না নাই।
তাহলে মা বাবা কষ্ট করতেছে আপনাদের জন্য মানুষ হওয়ার জন্য, যাতে করে আপনারা পড়ালেখা করে মানুষ হন, মানুষের মতো মানুষ হন।
মা বাবা কষ্ট করতেছে আপনাদের জন্য, মানুষ হওয়ার জন্য, যাতে করে আপনারা পড়ালেখা করে মানুষ হন, মানুষের মতো মানুষ হন।
কারণ আপনারা যদি মা বাবার কষ্ট না বুঝেন তাহলে কিছু করার নেই।
কারণ আপনারা যদি মা বাবার কষ্ট না বুঝেন তাহলে কিছু করার নেই।
ওই দিন বুঝবেন যখন একটু বড় হইবেন তখন ঠিকই বুঝবেন, কিন্তু সেদিন বুঝলে আর কাজ হবে না।
ওই দিন বুঝবেন যখন একটু বড় হইবেন তখন ঠিকই বুঝবেন, কিন্তু সেদিন বুঝলে আর কাজ হবে না।
এখন যদি সময়টাকে কাজে না লাগান পরবর্তীতে বুঝলে কোনো লাভ হইত না।
এখন যদি সময়টাকে কাজে না লাগান পরবর্তীতে বুঝলে কোনো লাভ হইত না।
আমাদের সাথে অনেক ছাত্র আছিল, কিন্তু সবাই
আমাদের সাথে অনেক ছাত্র আছিল, কিন্তু সবাই
আজকে কামিয়াব হইতে পারে নাই।
আজকে কামিয়াব হইতে পারে নাই।
অনেকেই গার্মেন্টসে চাকরি করে,
অনেকেই গার্মেন্টসে চাকরি করে,
অনেকেই
অনেকেই
অটো চালা, অনেকে ব্যবসা করে।
অটো চালা, অনেকে ব্যবসা করে।
মাঝে মধ্যে ডাকাত দিয়ে ফোন দিয়ে কয়, দোস্ত একসাথে পড়াশোনা করছি,
মাঝে মধ্যে ডাকাতে ফোন দিয়ে কয়, দোস্ত একসাথে পড়াশোনা করছি,
আজকে তুমি মাদ্রাসাত পড়াও, মাদ্রাসার একটা মাদ্রাসার মালিক, কিন্তু আমরা লেখাপড়া না করার কারণে, ভণ্ডামি করার কারণে এখন গার্মেন্টসে চাকরি করতে হয়।
আজকে তুমি মাদ্রাসা পড়াও, মাদ্রাসার একটা মাদ্রাসার মালিক, কিন্তু আমরা লেখাপড়া না করার কারণে, ভণ্ডামি করার কারণে এখন গার্মেন্টসে চাকরি করতে হয়।
সকাল 5টার সময় ডিউটিতে যাইতে হয়, আবার একটার সময় ছুটি দেয় আধা ঘন্টা, দৌড়াইয়া বাসায় আসি, না হ্যাঁ মুহে দুইলা দেয়া খালি আবার দৌড় অফিসে, রাতের 8টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত।
সকাল 5টার সময় ডিউটিতে যাইতে হয়, আবার একটার সময় ছুটি দেয় আধা ঘন্টা, দৌড়াইয়া বাসায় আসি, না হ্যাঁ মুহে দুইটা দেয়া খালি আবার দৌড় অফিসে, রাতের 8টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত।
রাত্রে একটু ঘুমাইলো, সকালে আবার নিজে রান্না কইরা খাওয়া দাওয়া করে পরে অফিস করা লাগে।
রাত্রে একটু ঘুমাইলো, সকালে আবার নিজে রান্না করে খাওয়া দাওয়া করে পরে অফিস করা লাগে।
এই জন্য আপনাদেরও ওই দিন বুঝ আসবে, কিন্তু সেদিন বুঝ আসলে কিছু করার থাকবে না,
এই জন্য আপনাদেরও ওই দিন বুঝ আসবে, কিন্তু সেদিন বুঝ আসলে কিছু করার থাকবে না,
শুধু কষ্ট আর কষ্ট কর।
শুধু কষ্ট আর কষ্ট কর।
কিন্তু এখন যদি একটু কষ্ট করেন, পরবর্তীতে সুখী হইতে পারবেন, সারাদিন ফ্যানের তলে বসে থাকতে পারবে,
কিন্তু এখন যদি একটু কষ্ট করেন পরবর্তীতে সুখী হইতে পারবে, সারাদিন ফ্যানের তলে বসে থাকতে পারবে,
বৈশা চাকরি করতে পারবে।
পয়সা চাকরি করতে পারবে।
আর যদি আপনার যোগ্যতা না থাকে আপনাকে কেউ জিগাইতেও না।
আর যদি আপনার যোগ্যতা না থাকে আপনাকে কেউ জিগাইতেও না।